সত্য হল আর তোমাদের একটা কথা সত্য হয় না পিয়ার হয় না হয় সব আমাদের কথা সত্য সবসময় ন্যায় নীতি দিয়ে চলি মানুষকে ধোকা দেই না আমি কয়েকদিন আগে একটি সবাই বললাম ভাই ব্রিজ দিতে পারবো রাস্তা দিতে পারবো স্কুল দিতে পারবো জান্নাতের টিকিট দিতে পারবো না এটা আমার কাছে কেউ চাইেন না এটার মালিক আমরা না ওনারা বলে এই মার্কায় ভোট না দিলে বলে ইসলাম হারবে কোরআন হারবে নজিবুল্লাহ কি বলে এই সমস্ত যার কথা বাড়াই না আজকে আমাদের যেহেতু এই জুলাই যোদ্ধা ওসমান হাদি মৃত্যুর সঙ্গে পাঞ্জাল হচ্ছে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহধর্মেরই তার পরিবারের সঙ্গে দেখা করেছে মির্জা আব্বাস সাহেব দেখা করতে গেছেন তারেক রহমান নিন্দা জানিয়েছেন আমাদের মহাসচিব তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছেন সরকারকে বলি নির্বাচনের পরিবেশ তৈরি করে দিন দেশের আইন উন্নতি করুন এখনো যে সমস্ত অস্ত্রধারীরা